ভিতরে বেজ ইন্টেরিয়ার, প্রজেকশন হেডলাইট সহ কালারটা কিন্তু অসাধারণ।
দোকান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কো ঠিক পিছনে, রুলিং মিল বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
খুবই জনপ্রিয় গাড়ি, দুই হাজার সতেরো মডেলের আপনি জি প্যাকেজের একটা এক্সিও গাড়ি, তেলের নন হাইব্রিড, ভিতরে বেজ ইন্টেরিয়ার, প্রজেকশন হেডলাইট সহ কালারটা কিন্তু অসাধারণ। আপনার এই গাড়ি কিন্তু কালার খুব রেয়ার, এই কালারের গাড়ি কিন্তু মার্কেটে খুবই রেয়ার। আপনার এটা হচ্ছে আপনার মেবি আপনার ইয়ার আপনার বিডিআর এই কালারটা ইউজ করে বেশিরভাগ, বিডিআর ব্রোঞ্জ কালার।
জি, ব্রোঞ্জ কালার, এটা
দেখেন, আসেন সামনে আসেন, কালারটা দেখেন, অসাধারণ একটা কালার দেখছেন?
দানা দানা ভাই।
জি, আপনার এটা চকলেট কালারের ভিতরে অসাধারণ একটা কালার, ব্রোঞ্জ কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার, এক্সিও জি পুশি স্টার্ট, দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, আপনার পুশি স্টার্টের গাড়ি, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়ার।
এই কালারটা ভাই আর্মি পার্সনটা বেশি ইউজ করে এবং ভিতরটা একদম চমৎকার,
জি, আপনার অসাধারণ একটা গাড়ি বাবু ভাই। জি, আপনি দেখেন, এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি। এই গাড়িগুলো কিন্তু খুবই রেয়ার,
একদম ওয়ান পিস গাড়ি ভাই।
ওয়ান পিস গাড়ি। জি, দুইটা আছে ভাই, দুইটা আছে ব্রোঞ্জ কালারের গাড়ি, এক্সিও জি, আপনার পুশি স্টার্ট, আপনার দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
এরকম স্পেশাল এক্সিও আপনার কাছে দুইটা আছে
প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল হাসান বাবু ভাই, প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল, অসাধারণ গাড়ি।
এবং অকটেন ভাই,
অকটেন, জি, কোনো সিএনজি টিনজি নেই দেখেন আপনাদের না।
কোনো সিএনজি এলপিজি কখনোই করা হয় নাই।
প্রত্যেকটা গাড়ি আজকে যা দেখাইছেন, আশা করি আপনার লাইভগুলো যারা দেখবে, ভিডিওগুলো দেখবে, প্রত্যেকটা লোকের ভালো লাগবে। দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পুশি স্টার্ট,
আর মাইলেজ আছে ভাই আটচল্লিশ হাজার প্লাস।
আটচল্লিশ হাজার সামথিং। জি, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি অরিজিনাল মাইলেজ?
আপনার গাড়ির কোয়ালিটি দেখলে তো বুঝতে পারবেন।
আর ডিভিডিটা একদম গাড়ির সাথে আছে।
ইঞ্জিন, জি, আপনার ভিতরটা যেরকম দেখছেন, ইঞ্জিন রুমটা দেখাই, জল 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 করতেছে, দেখেন, আসেন
এই হচ্ছে ইঞ্জিন,
দেখেন। এটা আপনি বলেন, এই গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি যে দেখাইছি, আপনার পুরান বলতে গেলে নিজের কষ্ট লাগে, এত গুড কন্ডিশনের গাড়ি।
ওকে,
হিটপ্রুফ কম্বলটা দেখেন, ইঞ্জিন ইঞ্জিন সাইডটা দেখেন, প্রত্যেকটা কোথাও ধুলাবালি কোনো কিছু নেই, হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশনের আছে।
জি একদম ফ্রেশ কন্ডিশন। মডেলটা আবার বলে দেন ভাই,
মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছু অনার করে দিব।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।